আমরা অনেকটাই আনন্দিত এবং স্বস্তির নিস্তার নিঃশ্বাস ফেলেছি। তবে মাঝখানে মনের বেনুবনে গুমরে গুমরে মরে কষ্ট দুঃখ, সেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দিন তার প্রতিটি কথা অক্ষরে অক্ষরে প্রতিফলিত হলো, কিন্তু তিনি সেটা দেখে যেতে পারলেন না। আলা ইল্লিনে আল্লাহ পাক তাকে ভালো রাখুন, জাতির পক্ষ থেকে তাকে কল্যাণ দান করুন, আল্লাহুম্মা আমিন। মনে হচ্ছে আমরা অনেকটাই ভালো আছি, কিন্তু ভালো আছি কি না তা পুরোপুরি বলতে পারছি না। কারণ আল্লাহ পাক বলছেন, আসা আন তাকরাহু শাইয়ান ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা কিছু জিনিস খারাপ মনে করো কিন্তু সেটা তোমাদের জন্য কল্যাণকর হয়। ওয়া আসা আন তুহিব্বু শাইয়ান ওয়া হুয়া শাররুল লাকুম, তোমরা কিছু জিনিসকে ভালো মনে করো কিন্তু আসলে সেটা ভালো হয় না। ভালো এবং মন্দ সেটা আরও কিছুদিন যাওয়ার পরে আমরা বুঝতে পারবো। তবে আল্লাহ পাকের দরবারে আমাদের কামনা, আল্লাহ পাক আমাদের ভালো করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাসি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম জামানা হলো আমার জামানা, আমার জামানার লোকেরা সবচেয়ে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরে যারা আসবে, তারপরে যারা আসবে, তারপরে যারা আসবে। হাদিসের অর্থ হলো যে দিন যেটা যাবে ওটা ভালো, যেটা আসবে সেটা ভয়ানক এবং খারাপ। কিয়ামত যত কাছে আসবে পরিস্থিতি আস্তে আস্তে ভয়াবহতার দিকে ধাবিত হবে, এটাই স্বাভাবিক কথা। সাহাবী জিজ্ঞেস করলেন, কিয়ামতের আগে যে মানুষ খারাপ অবস্থায় পতিত হবে, হাল বাদা শাররি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খারাপের পরে কি আবার ভালো কিছু হবে? সাহাবায়ে কেরামগণ বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, খারাপের পরেও আবার ভালো কিছু আসবে। ওয়ালাকিন ফিহি দুঃখ, কিন্তু সেখানে থাকবে ধূম্র জাল। দুঃখ শব্দের অর্থ হলো দুখানুন, দুঃখ, এটা হলো তারখিম, আরবি ব্যাকরণে বলা হয় তারখিম, শব্দকে ছোট করে খাটো করে বলা। যেমন আমরা অনেক সময় শব্দ ছোট করে খাটো করে বলি, মানুষের নামও খাটো করে বলা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে মা আয়েশা সিদ্দিকাকে বলতেন ইয়া আয়েশু। আয়েশা শব্দটা পরিষ্কার পুরাপুরি না বলে বলতেন ইয়া আয়েশু, মানে শেষের কয়েকটা অক্ষর ছেড়ে দিয়ে। আমরাও ওইভাবে বলি নাহারুল, কবিরুল, শামসুল, কিন্তু আসলে পুরা নাম শামসুল ইসলাম। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওয়ালাকিন ফিহি দুঃখ, কিন্তু সেখানে থাকবে ধুমা, ধূম্রজাল। দুখান শব্দের তারখিম হলো দুঃখ, ধূম্রজাল থাকবে। ধূম্রজালে মানুষ বুঝতে পারে না কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা ভালো কোনটা মন্দ, অনেক কিছু মানুষ বুঝতে পারে না। তবে মহান কারুণিক আল্লাহ পাক তারই বারগাহে আমাদের কামনা বাসনা প্রার্থনা, হে আল্লাহ আপনি আমাদের জন্য কল্যাণ দান করুন। সম্মানিত উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে জালেমের জুলুমের ভয়াবহতা, জালেমের দোসরদের দুনিয়ার অবস্থা, পরকালের অবস্থা, জালেমের জুলুম সবচেয়ে বড় ভয়াবহ পাপ। পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপের নাম হলো জুলুম, যেই পাপ আল্লাহ নিজের উপরে হারাম করেছেন। মহান আল্লাহ পাক বলেন হাদিসে কুদসিতে, ইন্নি হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে জুলুম হারাম করে নিয়েছি। আল্লাহ পাকের কাছে সব বিষয় হারাম নয়, যেটা বান্দার জন্য হালাল, যেটা আল্লাহর জন্য হালাল সেটা বান্দার জন্য হারাম হয়। যেমন অহংকার বান্দার জন্য হারাম, কিন্তু আল্লাহর ভূষণ অহংকার হলো আল্লাহর ভূষণ, আল্লাহর নাম হলো কিবরিয়া, অহংকারী, মুতাকাব্বির, অহংকারী। আল্লাহ পাক বলেন আল কিবরিয়া রিদাই, অহংকার হলো আমার ভূষণ, অহংকার আমার চাদর। ওয়াল আজামাতু ইজারি, আর মহত্ব আমার লুঙ্গি। আল্লাহ পাকের ভূষণ, আল্লাহ পাকের চাদর হলো অহংকার, অহংকার আল্লাহর সৌন্দর্য। আল্লাহ হলেন মুতাকাব্বির, অহংকারী, কিন্তু বান্দার জন্য আল্লাহ অহংকার হারাম ঘোষণা করেছেন। কিন্তু জুলুম এমন এক পাপ, যেই পাপকে আল্লাহ পাক নিজের জন্য হারাম করেছেন, যদিও আল্লাহর কাছে কোনো পাপ নাই, আল্লাহ নিজে জুলুম করেন না, নিজেই নিজের উপরে জুলুমকে হারাম ঘোষণা করেছেন। ইন্নি হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু মুহাররামান বাইনাকুম, আর এই জুলুমকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, কশিন কালেও তোমরা জুলুম করো না। জুলুম করতে আল্লাহ পাক মানা করেছেন। আল্লাহ পাক বলছেন, ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি জুলুম বিন্দুমাত্র বান্দার উপরে করি না। বান্দার উপরে জুলুম আল্লাহ পাক বিন্দুমাত্র করেন না। আল্লাহ পাক জুলুমকে নিজের উপরে হারাম করেছেন, বান্দার উপরেও হারাম করেছেন। জুলুম বড় ভয়াবহ পাপ। জুলুম হলো পরকালের অন্ধকার। জুলুমের কারণে পৃথিবীতে যত শাসক এসেছে, যত জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, অধিকাংশ পাপীর ধ্বংসের যেই মূল কারণ পাওয়া যায় তার মধ্যে জুলুমটা একটি কমন কারণ হিসাবে প্রত্যেক জাতির মধ্যেই পাওয়া যায়। জুলুম করেছিল বখতে নসর, জুলুম করেছিল সম্রাট দাকিয়ানুস, জুলুম করেছিল ফেরাউন, নমরুদ, কারুন, জুলুম করেছিল হামান, জুলুম করেছিল যুগে যুগে কালে কালে বিভিন্ন ধরনের মানুষ, জুলুম করেছিল হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি জালেম। সে অনেক কাজ করেছিল ইসলামের পক্ষে, কিন্তু এমন জুলুম করেছিল প্রায় লক্ষাধিক মুসলমানকে হত্যা করেছিল এই জালেম হাজ্জাজ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার শাস্তির ব্যবস্থা করেছিলেন। দুনিয়াতে শাস্তির স্বরূপ আল্লাহ পাক এই জালেম হাজ্জাজকে মৃত্যুর ছয় মাস আগ থেকে ঘুম কেড়ে নিয়েছিলেন। এক বিন্দু চোখের পাতা লাগাতে পারত না, এক মুহূর্তের জন্য ছয় মাস যাবৎ নির্ঘুম কাটিয়েছে এই জালেম হাজ্জাজ। ঘুম না হওয়ার কারণে হা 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 করে রাস্তায় চিৎকার করে বেড়াতো, কিন্তু ঘুম হতো না। লক্ষাধিক মুসলমানকে হত্যা করেছিল এই জালেম হাজ্জাজ। হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি, তার ইসলামের ইতিহাসে অনেক অবদান। এদেশে সঠিক অরিজিনাল ইসলাম যার হাত ধরে এসেছে সে তার নামই হলো এই জালেম হাজ্জাজ।